কালীপুজোর মেলা প্রাঙ্গণে রক্তদান। হবিবপুর ব্লকের প্রায় তিনশো বছরের ঐতিহ্যবাহী মানিকোড়া শ্রী শ্রী শ্যামাকালী পুজো কমিটির মানবিক উদ্যোগে পাকুয়াহাট সমবেত প্রয়াস ও সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সহযোগিতায় চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকেলে মেলা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। মালদা জেলা সহ পাশের জেলা থেকে আগত অগণিত দর্শনার্থী মেলা প্রাঙ্গণে ভিড় জমায় এবং এই মেলা প্রাঙ্গণে রক্তদাতা উদ্বুদ্ধকরণ করে কুড়ি জন রক্তবন্ধু রক্তদান করেন। রক্তদাতা উদ্বুদ্ধকরণে বক্তব্য রাখেন পাকুয়াহাট সমবেত প্রয়াসের সম্পাদক বরুণ সরকার, সেন্ট জন অ্যাম্বুলেন্সের রক্তদান আন্দোলনের সমাজকর্মী Anil Kumar Saha, Malda medical college blood সেন্টারের অভিজ্ঞ এম টি ল্যাব মধুসূদন পাণ্ডে, সমাজকর্মী প্রদীপ দাস, সুধীর মণ্ডল, তপন মার্ডি, ডক্টর বিশ্বজিৎ ঘোষ প্রমুখ। সকল রক্তদাতাকে শংসাপত্র এবং সবুজ সৃষ্টির লক্ষ্যে চারাগাছ প্রদান করা হয়।
দাস, পাকুয়াহাট সমবেত প্রয়াসের সদস্য। আজ এখানে মানিকপাড়া যে আদি সর্ব শ্রী শ্রী শ্যামা পূজা মন্দিরের উপলক্ষে কমিটির উদ্যোগে পাকুয়াহাট সমবেত প্রয়াস এবং সেন্ট জেভিয়ার সেন্ট জনস অ্যাম্বুলেন্সের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। তা আর কিছুক্ষণের মধ্যে শেষ হবে। ভালো লাগলো। এখানকার যারা তীর্থার্থী এসেছিল তারা এসেও যে রক্তদান করা যায় তারা তাদের সে পরিচয় দিল। নতুন করে আমরা জানলাম শুধু গ্রামবাসী না, পুণ্যার্থী যারা এসেছিল বা দর্শনার্থী তারাও যে রক্তদান করতে পারেন। সুদূর কালিয়াচকের এক ব্যক্তির সাথে পরিচয় হলো, তিনিও দান করলেন এবং এক ভদ্রমহিলা ইংলিশ বাজার ইংলিশ বাজার থানার, তিনিও তার রক্তদান করলেন। আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি সেই সব ব্যক্তিদের যারা এরকম বিভিন্ন সামাজিক কাজে নিজেদেরকে নিয়োজিত করে। ধন্যবাদ, নমস্কার।